N T P C এক্সামের জন্য শুরু করছি তোমাদের আজকের ক্লাস জেনারেল নলেজের উপর। যারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আগের ভিডিওতে আমি অনেক এই কোশ্চেন সম্পর্কে আলোচনা করেছি, সেগুলো তোমরা খাতায় নোট করে নিও। তো শুরু করছি তোমাদের আজকের প্রথম কোশ্চেন, লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? A Sardar Vallabhbhai Patel, B Jadunath Sarkar, C Ballal Sen, D Rabindranath Thakur. সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। পরের কোশ্চেন, সোনালী পশমের দেশ কাকে বলা হয়? A Bharat, B Pakistan, C চীন, ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। পরের কোশ্চেন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত সালে? এ উনিশশো সাতচল্লিশ সালে, বি উনিশশো আটচল্লিশ সালে, সি উনিশশো পঞ্চাশ সালে, ডি উনিশশো তিপ্পান্ন সালে। সঠিক উত্তর ডি উনিশশো তিপ্পান্ন সালে। পরের কোশ্চেন, সুপারি বনের সারি গ্রন্থটির লেখক হলেন কে? A Rabindranath Thakur, B Kazi Nazrul Islam, C Shankha Ghosh, D Prafulla Chakraborty. সঠিক উত্তর সি শঙ্খ ঘোষ। পরের কোশ্চেন, নীল নদের দান কাকে বলা হয়? A Mumbai, B Lhasa, C Egypt, D Rome. সঠিক উত্তর সি ইজিপ্ট। পরের কোশ্চেন, ক্যামেরা কে আবিষ্কার করেছিলেন? A Eastman Kodak, B Berliner, C Graham Bell, D Edison. সঠিক উত্তর এ ইস্টম্যান কোডাক। পরের কোশ্চেন, আগুন পাখি উপন্যাসটি কার রচনা? A Bankimchandra Chattopadhyay, B Hasan Azizul Haque, C Mahasweta Devi, D Dakshina Narayan Mitra. সঠিক উত্তর বি হাসান আজিজুল হক। পরের কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? এ ষাট বছর বয়সে, বি পঁয়ষট্টি বছর বয়সে, সি সত্তর বছর বয়সে, না ডি পঁচাত্তর বছর বয়সে। এখানে সঠিক উত্তর বি পঁয়ষট্টি বছর বয়সে। পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতার মানুষদের প্রথম জীবিকা কী ছিল? এ শিকার, বি পশুপালন, সি বাণিজ্য, ডি কৃষিকাজ। সঠিক উত্তর ডি কৃষিকাজ। পরের কোশ্চেন, বিশ্বভারতী প্রতিষ্ঠা কে করেন? A Abanindranath Thakur, B Rabindranath Thakur, C Swami Vivekananda, D Ishwarchandra Vidyasagar. সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর।
পরের কোশ্চেন, দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? এ একশো ষাটটি, বি দুশো ষাটটি, সি তিনশো ষাটটি, ডি চারশো ষাটটি। সঠিক উত্তর সি তিনশো ষাটটি। পরের কোশ্চেন, জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? A Bimal Ghosh, B Ritwik Ghatak, C Ramram Basu, D Manna Dey. সঠিক উত্তর ডি মান্না দে। জীবনের জলসাঘরে মান্না দের আত্মজীবনী। পরের কোশ্চেন, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? A Robert Bruce, B Galileo, C Johnson, D James Watt. সঠিক উত্তর ডি জেমস ওয়াট। পরের কোশ্চেন, কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? A Rabindranath Thakur, B Keshabchandra Sen, C Dakshinaranjan Mitra, D Raja Rammohan Roy. সঠিক উত্তর ডি রামমোহন রায়। পরের কোশ্চেন, ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেছিলেন? A Ibrahim Lodi, B Sher Shah, C Akbar, D Alauddin Khalji. সঠিক উত্তর ডি আলাউদ্দিন খলজি। পরের কোশ্চেন, বিশ্ব জল দিবস কবে পালন করা হয়? এ বাইশে মার্চ, বি একুশে মার্চ, সি আটই মার্চ, ডি তেইশে মার্চ। সঠিক উত্তর এ বাইশে মার্চ। পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেছিলেন? এ আঠারোশো ষাট সালে, বি আঠারোশো একষট্টি সালে, সি আঠারোশো বাষট্টি সালে, ডি আঠারোশো তেষট্টি সালে। সঠিক উত্তর ডি আঠারোশো তেষট্টি সালে। পরের কোশ্চেন, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Chandragupta, B Bindusara, C Bimbisara, D Bichar Kailava. সঠিক উত্তর সি বিম্বিসার। পরের কোশ্চেন, কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়? এ আঠারো সালে, বি আঠারোশো ছিয়ানব্বই সালে, সরি এ আঠারোশো সালে, বি আঠারোশো ছিয়ানব্বই সালে, সি আঠারোশো নিরানব্বই সালে, ডি আঠারোশো সাতানব্বই সালে। সঠিক উত্তরটি কি এখানে? ডি আঠারোশো সাতানব্বই সালে। পরের কোশ্চেন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? এ রূপো, বি ব্রোঞ্জ, সি সোনা, ডি তামা। সঠিক উত্তর ডি তামা। মানুষ প্রথম তামার ব্যবহার শিখে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। যারা যারা এখনও চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের জন্য এই পর্যন্ত।